মহাশয় এসেছেন, আমরা স্বাগত জানাচ্ছি। পৌর প্রতিনিধি, বিধাননগর পৌর নিগম, একেবারে পার্শ্ববর্তী পৌর প্রতিনিধি, একসঙ্গে এই অঞ্চলের উন্নয়নের কাণ্ডারি হিসাবে কাজ করছেন অনিতা বিশ্বাস এবং আপনাদের প্রণম্য পৌর প্রতিনিধি সুজিত মণ্ডল মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য স্বাগত জানাচ্ছি। আমি মঞ্চে উপবিষ্ট, আপনারা একটু বক্তব্য রাখবেন না। আমি রেসপেক্টেড নন্দিনী ব্যানার্জি মহাশয়াকে বলবো, আমি অনিতাদিকে বলবো বরণ করে নেওয়ার। আপনি এরপরে বলার সুযোগ পাবেন। আমি রেসপেক্টেড অনিতা বিশ্বাস মহাশয়কে বলবো বরণ করে নেওয়ার জন্য রেসপেক্টেড সুজিত মণ্ডল মহাশয়কে। একদম রেসপেক্টেড সুজিত মণ্ডল মহাশয়ের যে নামে সবার মধ্যে পরিচিত, তিনি হচ্ছেন মিন্টু দা। ভীষণ আন্তরিক মানুষ। সুযোগ হয়েছিল দাদার ওয়ার্ডে একটা সুন্দর অনুষ্ঠানে থাকার। সত্যি কথা বলতে আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার প্রতিজন দায়িত্ববান পৌর প্রতিনিধিগণ যে এত আন্তরিকতার সাথে প্রত্যেকটা অনুষ্ঠান করেন সমগ্র এলাকার মানুষদেরকে সাথে নিয়ে, আমরা কুর্নিশ জানাই। আমি বুলটিদার জন্য একটু করতালি চেয়ে নেবো। এত সুন্দর তিনটে শখ দিয়ে এত সুন্দরভাবে ব্যাখ্যা করেন বুলটিদা, খুব ভালো থাকবেন। প্রণম্য ইন্দ্রনাথ বাগদি মহাশয়কে আরও একবার ধন্যবাদ জানিয়ে বরণ করে নিচ্ছি রেসপেক্টেড সুজিত মণ্ডল মহাশয়কে।
দাদা, এদিকে। একদম।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় দেবরাজ চক্রবর্তী মহাশয়কে স্বাগত জানাচ্ছি। রক্তদাতাদের উচ্ছ্বাস এবং শুভেচ্ছা জ্ঞাপন করতে করতে শ্রদ্ধেয় দেবরাজ চক্রবর্তী মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা রেসপেক্টেড সুজিত মণ্ডল মহাশয়কে বরণ করে নিলাম। মিন্টু দাকে মঞ্চে উপবিষ্ট রয়েছে।